দু হাজার পঁচিশ সালে জীবন বিজ্ঞানের প্রশ্নের যে এমসিকিউ সমাধান করব এই ভিডিওর মাধ্যমে। দেখো, এক দশমিক এক, মিলার ও উরের পরীক্ষার নিচের কোন বিক্রিয়াটি ব্যবহৃত হয়নি? তোমরা করে দেবে খ অপশানটা, এইচ টু এস। দুয়েরটা, কোনটি মৌমাছির ওয়াগল নৃত্যের বৈশিষ্ট্য নয়? তোমরা করে দেবে ঘ অপশানটা, ওয়াগল নৃত্যটির অভিমুখ নিম্নগামী হলে খাদ্যের উৎস সূর্যের বিপরীত দিকে থাকে, এটা। তিন নম্বরটা, বিপন্ন প্রজাতি ও তার বিপন্নতার কারণ সংক্রান্ত নিচের কোন জোটটি সঠিক? প্রথমেরটা, বহিরাগত প্রজাতির অনুপ্রবেশ মৌরলা মাছ। এক দশমিক চার, জীব বিবর্ধনের সঙ্গে সংশ্লিষ্ট উপাদানটি হল কোরিনযুক্ত কীটনাশক। এক দশমিক পাঁচ, নাইট্রোসোমোনাস, রাইবোজিয়াম, নাইট্রোব্যাক্টার, সিউডোমোনাস এই অণুজীবগুলির মধ্যে কোনটি নাইট্রোজেন চক্রের চতুর্থ ধাপের সঙ্গে সঙ্গে সংশ্লিষ্ট? তোমরা করে দেবে সিউডোমোনাস, ক্ষয়ের অপশানটা। তারপরে এক দশমিক ছয়ে ইতর পরাগযোগ সম্পর্কিত নিচের বক্তব্যগুলি সঠিক। ইতর পরাগযোগে বাহকের প্রয়োজন হয়, এটা তোমার ঠিক। ইতর পরাগযোগের ফলে উৎপন্ন অপত্য উদ্ভিদে নতুন চারিত্রিক বৈশিষ্ট্যের আবির্ভাব ঘটে, এটাও তোমার ঠিক। ইতর পরাগযোগ বাহক নির্ভরশীল না হওয়ায় পরাগরেণুর অপচয় কম হয়, অপচয় কম হয়, এটা তোমার ভুল। ইতর পরাগযোগ বাহক নির্ভরশীল হওয়ায় পরাগরেণুর অপচয় বেশি হয়, এইটাও তোমার ঠিক। তাহলে এখানে পেলাম আমি তিনটে ঠিক, তিনটে ঠিক লেগে যাচ্ছে ক অপশানে। তারপরে কোনো দম্পতির পরপর তিনটি সন্তান যদি পুত্র হয় তবে চতুর্থ সন্তানটি কন্যা হওয়ার সম্ভাবনা কত শতাংশ? এখানে উত্তর হবে তোমার পঞ্চাশ শতাংশ বা ফিফটি পার্সেন্ট। তারপরে এটা আট, এক দশমিক আটে বড় হাতের ওয়াই ছোট আর, দুটো বড় হাতের আর, Y Y R R, genotype উদ্ভিদ থেকে প্রাপ্ত গ্যামেটের প্রকারভেদের অনুপাত, প্রকারভেদের অনুপাত দুই is to দুই, ক অপশানটা। নিচের কোন ক্রসটিতে এফ ওয়ান জনুতে লম্বা ও বেঁটে বৈশিষ্ট্যের অনুপাতটি ওয়ান is to one, এখানে অপশান হবে তোমার ঘ অপশানটা। প্রদত্ত কোন জোড়াটি সমসংস্থ অঙ্গ নয়? এখানে অঙ্গ নয় হচ্ছে পাখির ডানা ও পতঙ্গের ডানা, ক অপশানটা।
তারপরে নিচের কোন কোনটি সঠিক প্রতিবর্ত পথের রুট? প্রতিবর্ত পথের রুট হবে গয়ের অপশানটা, গ্রাহক, অন্তর্বাহী স্নায়ু, স্নায়ু কেন্দ্র, বহির্বাহী স্নায়ু আর কায়ক। এগারোটা হবে গ অপশানটা। বারোটা নিচের কোন বাক্যটি সঠিক নয়? থাইরক্সিন দেহের বিপাক নিয়ন্ত্রণ করে, হ্যাঁ নিয়ন্ত্রণ করে। প্রোজেস্টেরন গর্ভাবস্থার জরায়ুর বৃদ্ধি, অমরা গঠন ও সন্তান প্রসবকে নিয়ন্ত্রণ করে, হ্যাঁ করে। ইনসুলিন গ্লাইকোজেনেসিসের হারকে বাড়ায়, হ্যাঁ বাড়ায়। অ্যাড্রেনালিন হাত উৎপাদন হ্রাস করে, এইটা কাটা। তাহলে এখানে নয় হচ্ছে তোমার কোনটা, এই তোমার ঘ অপশানটা করবে তোমরা সঠিক। চোখের প্রতিসারক মাধ্যমগুলো হলো প্রথমেরটা কর্নিয়া, অ্যাকুয়াস হিউমার, লেন্স আর ভিট্রিয়াস হিউমার। তোমার তেরোর তোমরা করবে কয়েকটা। চোদ্দ, উদ্ভিদ কোষের মাইটোসিস, প্রাণীকোষের মাইটোসিস সংক্রান্ত নিচের পার্থক্যগুলো বিবেচনা করো এবং কোনগুলো সঠিক তা বেছে নাও। তোমার এখানে এই খ ক্ষয়ের অপশানটাই তোমার করবে এখানে সঠিক। এক দশমিক এক পাঁচের ডিএনএতে নাইট্রোজেনযুক্ত ক্ষারক যুগ্ম গঠনের বিন্যাসের ক্ষেত্রে কোনটা সঠিক? এখানে খ অপশানটা হবে তোমার সঠিক। তারপর দুইয়ের দাগের বিসদৃশ্যটি শব্দটি বেছে লেখো। বিসদৃশ্যটি এখানে হাইপোথ্যালামাস, পন্স, মেডেলা, হ্যাঁ তোমার অবলাঙ্গাটা আর সেরিব্লাম, এইটা হচ্ছে তোমার অগ্র মস্তিষ্কের, আর বাকি এই তিনটে হচ্ছে পশ্চাৎ মস্তিষ্কের অংশ। এখানে অর হচ্ছে তোমার হাইপোথ্যালামাস। সোয়ান কোষের কাজ কি? সোয়ান কোষের কাজ লিখে দেবে তোমরা এখান থেকে, মায়োলিন শীট গঠন করা, মায়ো মায়োলিন শীট গঠনে সাহায্য করা, সাহায্য করা তোমরা লিখে দেবে। তারপরে দুই দশমিক নিচের প্রথম শব্দ জোড়াটির সঙ্গে সম্পর্ক বুঝে দ্বিতীয় শব্দ জোড়াটির শূন্যস্থানের উপযুক্ত শব্দ বসাও। খণ্ডিকরণ, স্পাইগোগাইরা। তাহলে কোর কদগম তোমরা করে দেবে ইস্ট অথবা হাইডা, হাইডা। দুই দশমিক চারে বড় হাতের ওয়াই ওয়াই, বড় হাতের আর আর, ছোট হাতের দুটো ওয়াই, বড় হাতের দুটো আর, বড় হাতের দুটো ওয়াই, বড় হাতের আর, ছোট হাতের আর, বড় হাতের ওয়াই, ছোট হাতের আর আর জিনোটাইপগুলোর ফিনোটাইপ ফলাফলের নিরিখে কোনটি সম্পূর্ণভাবে ভিন্ন? এখানে সম্পূর্ণভাবে ভিন্ন হচ্ছে দুটো ছোট ওয়াই আর দুটো বড় আর। এখানে দুই দশমিক চারের এইটা হবে তোমার সঠিক উত্তর।
বর্ণান্ধতার জিন বহনকারী মাতার জিনোটাইপ কি হতে পারে? জিনোটাইপ হবে এক্স সি প্লাস আর এক্স সি। ডারউইনের অভিব্যক্তি সংক্রান্ত মতবাদের প্রথম পর্যবেক্ষণটি কি? অত্যাধিক হারে বংশবৃদ্ধি। অত্যাধিক হারে বংশবৃদ্ধি। নিচের চারটি বিষয়ের মধ্যে কোন তিনটি অপর বিষয়ের অন্তর্গত সেটি বিষয়টি সেই বিষয়টি খুঁজে বার করে লেখো। দ্বীপভূমির নিমজ্জন, লবণাম্ব উদ্ভিদ ধ্বংস, সুন্দরবনের পরিবেশগত সমস্যা, খাদ্য খাদকের সংখ্যার ভারসাম্য ব্যাঘাত। তিনটে, তাহলে সবই হচ্ছে তোমার সুন্দরবনের পরিবেশগত সমস্যার সাথে সম্পর্কিত। তারপর জে এফ এম এর মূল ভূমিকা কি তোমরা লিখে দেবে এখানে। স্থানীয় মানুষ ও এটা দন্তস্বয়, হ্যাঁ, স্থানীয় মানুষ ও বন দপ্তরের বন দপ্তরের যৌথ ব্যবস্থাপনায় ব্যবস্থাপনায় ও সহযোগিতায় হারানো বনভূমি পুনরুদ্ধার করা, এটা তোমার লিখতে হবে। দেখো এ স্তম্ভ আর বি স্তম্ভ দুই দশমিক নয় এ ডিএইচ, এ ডিএইচ তোমরা করে দেবে এই নেফ্রনের দূরবর্তী সংবদ্ধ নালিকা থেকে জলের পুনঃশোষণের দ্বারা মূত্রের পরিমাণ হ্রাস করে, তাহলে এইটা তোমার হয়ে যাবে উঙা। ঠিক আছে। অ্যামাইটোসিস, অ্যামাইটোসিস করে দেবে বেমতন্তু গঠিত হয় না, এটা ধরে হচ্ছে তোমার ঘ। থ্যালাসেমিয়া অটোজোমে অবস্থিত প্রচ্ছন্ন মিউট্যান্ট জিন, এটা হচ্ছে তোমার ছ। সমবৃত্তি অঙ্গ অভিসারী বিবর্তন, এটা তোমার করতে হবে খ। মানব জনসংখ্যা বৃদ্ধি জলাভূমির হ্রাসপ্রাপ্তি, এটা হয়ে যাচ্ছে তোমার ক। পক্ষী পরাগী পুষ্প পলাশ, এটা হয়ে যাচ্ছে তোমার গ। এবারে তোমার সত্য মিথ্যা নিরূপণ করো। দূরের বস্তু দেখার ক্ষেত্রে অক্ষিগোলকের লেন্সটির বক্রতা হ্রাস পেলে ফোকাস দৈর্ঘ্য বেড়ে যায়, এইটা করে দেব তোমার সত্য। প্রাণীকোষের মাইটোসিসের অ্যানাফেজ দশায় অপত্য ক্রোমোজোমের মেরুবর্তী চলন ঘটে, এইটাও তোমরা করে দেবে সত্য।
তারপরে একটি লোকাসের ক্ষেত্রে হোমোজাইগাস প্রকট ও অপর লোকাসের ক্ষেত্রে হেটেরোজাইগাস প্রকট, এইরূপ একটি জিনোটাইপের উদাহরণ বিবি আর আর, এইটা হচ্ছে তোমার মিথ্যা। ইকুয়াসের অগ্রপদে চারটি ও পশ্চাৎপদে তিনটি আঙ্গুল অবস্থিত, এইটাও তোমার হচ্ছে মিথ্যা। রেড পান্ডা সংরক্ষণের একটি প্রচেষ্টা হলো ক্যাপটিভ ব্রিডিং, এটা তোমার করতে হবে সত্য। বিপাকক্রিয়ায় সাহায্যকারী থাইরক্সিন ব্যতীত অপর একটি হরমোন হলো ইনসুলিন, এটা তোমরা করে দেবে সত্য। এবার শূন্যস্থান পূরণ, মানবদেহে মোট ড্যাশ জোড়া করোটি স্নায়ু ও সুষমা স্নায়ু বর্তমান। করোটি স্নায়ু আছে বারোটা আর সুষমা স্নায়ু হচ্ছে একত্রিশ জোড়া, তাহলে মোট এই দুটোকে যোগ করলে হবে কত জোড়া? তেতাল্লিশ জোড়া মোট হবে। ড্যাশ বিশেষ মেরু মেরুত্বযুক্ত মেরুত্বযুক্ত হওয়ায় ক্রোমোজোমের প্রান্তজয় দ্বয়কে ক্ষয়ের হাত থেকে রক্ষা করে, এখানে লিখতে হবে টেলোমিয়ার, টেলোমিয়ার। কালো বর্ণ ও অমসৃণ লোমযুক্ত গিনিপিগের জিনোটাইপ হলো, তোমরা তো এখানে লিখে দেবে দুটো বড় হাতের বি, দুটো বড় হাতের আর, বা বি বি আর একটা বড় হাতের বি, একটা ছোট হাতের বি, একটা বড় হাতের আর, একটা ছোট হাতের আর, দুটো। ব্যক্তিজনী ড্যাশকে পুনরাবৃত্তি করে জীবজনীকে, জীবজনীকে। প্রাণীর ড্যাশ শ্বাস প্রশ্বাসের মাধ্যমে মানুষের শ্বসনযন্ত্রে প্রবেশ করলে অ্যাজমার সৃষ্টি হয়, লোম। চোরা শিকারের অর্থনৈতিক উদ্দেশ্য প্রাণীর ড্যাশ, এখানে লিখে দেবে মূল্য, প্রাণীর মূল্যবান অঙ্গ সামগ্রী অথবা মূল্যবান দেহাংশ। হুম, কেউ যদি চামড়া, শিং, দাঁত এইসব লিখলেও কাটতে পারবে না। দু নম্বরগুলো কী কী দিয়েছে একবার দেখে নেবে। তারপর ড্রয়িং পড়েছে পাঁচ নম্বরের পয়েন্টগুলো একবার দেখে নেবে।